বিসমিল্লাহির রহমানির রহিম। নরসিংদী জেলার প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান পুটিয়া উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়ে অত্র এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে আসছে। আমি মোহাম্মদ শামসুল হক চৌধুরী প্রধান শিক্ষক হিসাবে উনিশশো দুই হাজার উনিশ সালে অত্র প্রতিষ্ঠানে যোগদান করি। সেই ক্ষেত্রে আমার শিক্ষক মণ্ডলী, স্টাফ, এলাকাবাসী, বিদ্যালয়ের পরিচালনা পরিষদ সহ আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে ডিউ স্যার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার যারা আছেন, আমাকে মানে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করে চলছেন। দুই হাজার পঁচিশ সালে অত্র বিদ্যালয় থেকে একশো বারো জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। তন্মধ্যে আটান্ন জন শিক্ষার্থী সরি আটাত্তর জন শিক্ষার্থী কৃতকার্য হয়। তবে এই বেচটা আমার এমনিতেও একটু ই ছিল, করোনাকালীন বেচটা ভর্তি হয়েছিল দুই হাজার বিশ সালে, দুইটা বছর ওরা পড়াশোনাই পায়নি। পাশাপাশি যে কারণে অনেক ছেলে পেলে এই বেচে ঝরে পড়েছে। ওরা দুই বছর পড়াশোনা ব্যাঘাত ঘটাতে দেখা যায় কাজে লেগে পড়ছে এবং মেয়েদেরও অনেক বিয়ে হয়ে গেছে, যেটা এই মফস্বল এরিয়াতে হয়ে থাকে। যে কারণে এই স্কুলের ইতিহাসে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী এই বছরই পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তন্মধ্যে আটাত্তর জন শিক্ষার্থী কৃতকার্য হয়। আপনাকে ধন্যবাদ। আসলে আমার এই প্রতিষ্ঠানে ভালো, আমি বরাবরই একটা কথা বলি, ভালো ছাত্র চেয়ে ভালো মানুষ হওয়া জরুরি। কারণ আমাদের অনেক আছে অনেক মেধাবী ছাত্র, কিন্তু একজন বিপদে পড়ছে, একটা দুর্ঘটনা ঘটছে, তারা দেখা যায় আগায় আসে না, আগায় আসে না। কারণ কি, তাদের মধ্যে সে মানবিকতার অভাব রয়েছে, ঘাটতি রয়েছে, সুশিক্ষা সে পায়নি। কাজে আমার এখানে আমাদের শিক্ষার্থীদের একেবারে ধর্মীয়, আধ্যাত্মিক, নৈতিক, মানবিক সব ধরনের শিক্ষায় শিক্ষিত হয়ে একজন শিক্ষার্থী যেন আদর্শ মানবিক গুণাবলী সমৃদ্ধ মানুষ হয়, দক্ষ মানব শক্তিতে রূপান্তরিত হয়, সেই লক্ষ্যেই কিন্তু আমরা কাজ করে চলছি। হ্যাঁ, বর্তমানে আসলে ডিজিটাল যুগ, এটা এই দ্বারা আমাদের পুটিয়া উচ্চ বিদ্যালয় কিন্তু আমাদের সকলে এই বছরও আমরা অনলাইনে ফলাফল প্রকাশ করা শুরু করেছি। আমাদের ওয়েবসাইট তৈরি করা আছে এবং আমাদের প্রতিষ্ঠানের যত ইনফরমেশনগুলো আছে সব ওয়েবসাইটে দেওয়া আছে এবং আমাদের স্টুডেন্টরা কেউ এবসেন্ট থাকলেও সেটাও মেসেজ চলে যাচ্ছে, বেতন ডিউ থাকলে সেটাও মেসেজ চলে যাচ্ছে এবং আমাদের নোটিশগুলোও দেওয়া হয়। সেই লক্ষ্যে কিন্তু কার্যক্রম চলমান আছে। একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, মোবাইলটা এখন মোবাইল এডিকশনটা আমাদের সবচেয়ে বড় ধরনের একটা আসক্তি হয়ে দাঁড়িয়েছে। শিক্ষার্থীদের মধ্যেও এটা গড়ে ঘটেছে। বিশেষ করে বিগত সরকার আমলে যে একটা নতুন কারিকুলাম ছিল, যদিও এটা বর্তমান সরকার বাতিল করেছে, ওই কারিকুলামটা বা কাজ করতে যেয়ে বাচ্চারা পড়ালেখার সাথে একটা অনেকটাই দূরে চলে গেছিল। মোবাইলের মাধ্যমে তারা ওই এই ইয়েগুলা অ্যাসাইনমেন্টগুলো করতো, বিভিন্ন কার্যক্রমগুলো ছিল, গ্রুপ স্টাডি ছিল, এতে করে আরো আমরা একটু পিছিয়ে পড়েছি। হ্যাঁ, আমরা মোবাইল আমাদের প্রতিষ্ঠানে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। মাঝে মাঝে আমরা ছেলেদেরকে আমরা মানে আকস্মিকভাবে ওদেরকে তল্লাশি করি, বডি সার্চ করি। দেখা যায় কোনো একটা ক্লাসে যে আমি আমার স্টাফ নিয়ে, যে কলিগদের নিয়ে ই করি এবং আমাদের যারা সাবঅর্ডিনেট স্টাফ আছে তারা এই মোবাইল টোবাইলগুলা দেখে। আমরা বলি রেজ your hand, ওরা হাত উঠায়, ওদের ব্যাগ বডি সার্চ করি এবং দেখা যায় যে খুব একটা পাই না। পেলে আমরা আবার সে শাস্তিমূলক ব্যবস্থা ব্যবস্থা নিই এবং আমরা অলওয়েজ শিক্ষার্থীদের মোটিভেট করি যাতে ওরা মোবাইলটার দিকে আসক্তি না হয়। কারণ আসলে আপনি যেটা বলছেন মাদক এবং বাল্য বিবাহ, এই দুইটা জিনিসই বর্তমানে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তদুপরি আমরা আমাদের শিক্ষার্থীদের বিশেষ করে আমরা যখন সমাবেশ করি, আমাদের যে প্রাত্যহিক সমাবেশ থাকে, এই সমাবেশেও আমরা এই বিষয়গুলোর ব্যাপারে ওদেরকে বুঝাই এবং আমাদের যে যে বাল্য বিবাহের কুফলটা কি, শুধু আমরা যে করি তাই না, মাঝে মাঝে আমাদের দেখা যায় শিবপুর উপজেলার ইউনূস স্যারও চলে আসে আমাদের সমসাময়িক বিষয়গুলো নিয়ে, উনিও মানে এগুলা নিয়ে কাজ মানে ছাত্রদেরকে খুব মোটিভেশনাল স্পিচ দেন। পাশাপাশি ওই যে মাদকের ব্যাপারটা বলছেন, এই ব্যাপারটা নিয়েও আমরা ছাত্রছাত্রীদের ওই সমাবেশে কিংবা ছাত্রদের নিয়ে কাউন্সিলিং করি। যখন কোনো ফ্যামিলি থেকে আমরা কোনো কিছু শুনি যে সে পড়তে বসে না, আজে বাজে ছেলেদের সাথে মিশে, তখন আমরা এটা যেভাবে প্রতিরোধ করা সম্ভব সেইভাবে এদের সাথে একটু কাউন্সিলিং করি। না হয় এই ব্যাপারে আমরা ওদেরকে সব সময়ই আমরা মোটিভেট করি যাতে ওরা সঠিক পথে পরিচালিত হয়।